সো হ্যালো বন্ধুরা, makerbazaar থেকে আবার কিছু আমার নতুন অর্ডার এনে নিয়েছি কিছু নতুন প্রজেক্টের জন্য। তাড়াতাড়ি আনবক্স করে দেখিয়ে নিচ্ছি। সো দেখতে পাচ্ছ এখানে অনেক কিছুই আছে, এক একটা করে দেখাই। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ কতগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি আছে। কটা আছে? 1 2 3 4 5 6টার মতন লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, 2600 mAh এর। তো এটাকে সাইডে রাখলাম। এর একটা এলইডি বাল্ব হোল্ডার আছে B22 যেটা। তার সাথে এখানে আছে একটা 12 ভোল্ট চার্জিং অ্যাডাপ্টার। এখানে আছে দেখতে পাচ্ছ এমওভি ভ্যারিস্টার যাকে বলে, দুটো আছে ভ্যারিস্টার। আর এখানে আছে একটা ডিসপ্লে, LCD display, 16 into something ছিল, আমার মেজারমেন্টটা ভুল মনে নেই। তো এটার মধ্যে একটা আইআইসি মডিউলও লাগানো আছে। আর এটা মেনলি একটা ব্লু কালারের এলসিডি ডিসপ্লে। আর এখানে আছে কিছু রেগুলেটর ট্রানজিস্টার। এটার এখানে দেখতে পাচ্ছ 5 ভোল্ট লেখা আছে, 5 ভোল্ট আউটের, মানে 7805 তিনটে আইসি আছে। সো এগুলো নিয়ে আমি একটা নেক্সট খুব সুন্দর একটা প্রজেক্ট বানাতে যাচ্ছি। চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর দেখতে পাবে নতুন কি বানাতে যাচ্ছি। তো ওভারঅল এগুলোই, দেখা হচ্ছে নতুন টিউটোরিয়ালে। বাই।